মামা, আপনার এই কৈলাস ধামে কেন আসতে লজ্জা লাগে জানেন মামা?
কিন্তু সেই তো জানার জন্যই অপেক্ষায় ভালো ভাগ্নে।
তাহলে বলবো মামা, ওই একদিন গেলাম আমি ওই না সমুদ্র তীরে,
কেন কেন? আচ্ছা আচ্ছা।
ওই আমার মামা, হ্যালো, ওই আমার মামা মামির দুধ খাচ্ছে, মামির কোলে বসিয়ে। ওই একদিন গেলাম আমি ওই না সমুদ্র তীরে, আমার মামা, আমার মামা আমার মামির দুধ খাচ্ছে, মামির কোলে বসিয়ে।
নারদ,
তাই দেখে বলল ভাগ্নে, তাই দেখে বলল ভাগ্নে, লোক সমাজে বলল না। নারায়ণ নারায়ণ। মামা, সেদিনকার দৃশ্য দেখে ওই যে মামির আপনি যে দুধ পান করছিলেন,
ভাগ্নে নারদ, তবে শোনো ভাগ্নে, এর কিছু রহস্য রয়েছে।
কি রহস্য মামা?
ওই যে দ্বিতীয়বার সমুদ্র মন্থন করেছিলাম আমি,
হ্যাঁ
তাই তো সেই সমুদ্র মন্থনে উঠেছিল বিষ ভাণ্ড।
হ্যাঁ,
সেই বিষ যদি আমি না পান করতাম, এই সৃষ্টি প্রলয় হয়ে যেত।
সত্য।
তাই তো সেই বিষকে আমি পান করেছিলাম, অচেতন হয়ে পড়েছিলাম। শুধুমাত্র তোমার মামিমা আমার প্রাণ বাঁচানোর জন্য মাতৃরূপে সে আমাকে স্তন্য পান করিয়েছিল।
নারায়ণ নারায়ণ।
নারীদের যে ভিন্ন রূপ ভাগ্নে, তুমি কি জানো না?
কিন্তু মামা আর একটা দৃশ্য দেখে আমাকে খুব লজ্জা লেগেছে মামা, বলবো?
এমন কি দৃশ্য ভাগ্নে? বলো বলো।
হয় একদিন গেলাম আমি
কোথায়?
ওই না বিশেষ দরকারে, ওই আমার মামা ঘুমিয়ে আছে, মামি মামার উপরে। একদিন গেলাম আমি ওই না বিশেষ দ্বার করে।
আচ্ছা,
ওই আমার মামা, আমার মামা ঘুমিয়ে আছে মামি মামার উপরে। ওরে তাই দেখে বলল ভাগ্নে, তাই দেখে বলল ভাগ্নে, লোক সমাজে বলো না।
ভাগ্নে, লোক সমাজে বলতে নিষেধ করছি, তবু কিন্তু সেই কথাগুলো তুমি তুলে ধরছো।
নারায়ণ নারায়ণ। কিন্তু আপনি ঘুমিয়েছিলেন আর মামিমা উলঙ্গ হয়ে আপনার বক্ষে মাঝে কেন চেপেছিল মামা?
তবে শোনো ভাগ্নে নারদ, তারও কিছু রহস্য রয়েছে।
কি মামা? কি রহস্য?
যখন অসুরদের সাথে দেবতাদের ভীষণ রণ, তাই না, ওই ভীষণ রণে অসুররা দেবতাদেরকে স্বর্গালোক ছাড়া করবে বলে মনস্থ করেছিল।
হ্যাঁ নারায়ণ নারায়ণ।
কিন্তু ওই অসুরগণে জানে না দেবতারা অমর, যুগে যুগে অমর থাকবে দেবতারা।
হ্যাঁ
ওই অসুরগণ যখন দেবতাদেরকে এই রাজ্যে এসে অত্যাচার করত রাজসম ভাই, সেই সময় সকল দেবগণ মিলে আদিশক্তি মহামায়াকে সৃষ্টি করল।
হ্যাঁ, তারপরে মামা?
সেই অসুরগণকে বিনাশ করতে মহামায়া অসুরদের সাথে ভীষণ রণ করত।
ঠিক।
রণ করতে করতে ঘাম বেরিয়ে আসলো মহামায়ার কপাল হইতে।
হ্যাঁ।
কাল বলে সৃষ্টি করলো, তোমার মামিমা কালী সৃষ্টি হলো।
নারায়ণ নারায়ণ।
অসুরদের বিনাশ করতে করতে চলে যাচ্ছিল।
হ্যাঁ।
সেই সময় যদি আমি তাই ওই সম্মুখে যদি না ঘুমিয়ে পড়তাম, তাহলে এই সুন্দর মনোরঞ্জন পৃথিবীটা থাকতো না ভাগ্নে।
সত্য। নারায়ণ নারায়ণ।
তাই তো সৃষ্টিকে রক্ষা করতে আমি তোমার মামিমার প্রথম আজে ঘুমিয়েছিলাম। সেই পথ দিয়ে যেতে যেতে তোমার মামি আমার বুকের উপরে পা তুলেছিল, আর আমাকে দেখে লজ্জায় এত বড় জিভ বের করে দাঁড়িয়েছিল।
নারায়ণ নারায়ণ। হরি বল হরি বল হরি বল।
বুঝতে পেরেছে তো ভাগ্নে?
মামা, তবে চরণে প্রণাম মামা।
তবে ভাগ্নে নারদ,
তো বলুন মামা, আজকে আমাকে কিসের জন্য আহ্বান করেছেন মামা?
আচ্ছা ভাগ্নে,
কি?
আমার বাম পাশে যে বসে আছে তাকে আমার বাম পাশে কেমন মানাচ্ছে ভাগ্নে?
হ্যাঁ। নারায়ণ নারায়ণ, খুব সুন্দর মানিয়েছে মামা।
আচ্ছা
কিন্তু মামা শুনুন শুনুন শুনুন, এই নতুন কন্যাটা কে মামা?
কি কি? আরে এটা তোমার নতুন মামিমা।
নারায়ণ নারায়ণ, কি বলছেন মামা?
হ্যাঁ,
আমার এক এক করে তিনটি মামিমা, চারটি হবে।
এবার চারটি হবে। তুমি তিন থালা পাচ্ছিলে, এবার চার থালা খাবার পাবে।
নারায়ণ নারায়ণ। কিন্তু মামা, মানে দুর্গা মামি থেকে, গঙ্গা মামি থেকে, কালী মামি থেকে এই মামিটা খুব সুন্দর।
আচ্ছা ভাগ্নে, আরে এই নতুন মামিমার যা চরণের রূপ রয়েছে, ওই মুখরিকা চণ্ডিকার তো মুখেও নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নারায়ণ নারায়ণ, এ কি বলছেন মামা?
সত্যি।
এই কথা যদি দুর্গা মামিমা শুনে লাই,
আরে জানবে কি করে?
জানবে কি করে? আমরা দুজনে জানবো।
কিন্তু মামা, এই নতুন মামিটা মানে আমাকে ভালোবাসবে তো?
আরে ওই চণ্ডী মামিমা, কালী মামিমা, গঙ্গা মামিমা, তাদের থেকে দ্বিগুণ ভালোবাসবে তোমায়।
হ্যাঁ হ্যাঁ। মামি, ও মামি, ও হব মামি, তুমি আমাকে ভালোবাসবে তো?
বলো। সত্যি ভালোবাসবো।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা মামি, ওই যে আমার দুর্গা মামি প্রতিদিন আমাকে 4টা করে নাড়ু দেয়, তুমি কটা করে দেবে?
10টি করে দেব।
নারায়ণ নারায়ণ। মামা, এই মামিমাটা খুব সুন্দর।
তাই তো পছন্দ হয়েছে ভাগ্নে।
হ্যাঁ মামা।
তবে আর বিলম্ব নয় ভাগ্নে, আমি যে তাকে বিয়ে করব, আমার বিয়েতে বরযাত্রী না হলে কি করে হয়?
কি মামা? নারায়ণ নারায়ণ, এক এক করে আমার তিনটি মামিমা রয়েছে। আবার সত্যি আপনি বিয়ে করবেন মামা?
আরে সত্যি সত্যি সত্যি।
তাহলে কি করতে পারি মামা?
তবে আর বিলম্ব নয়, অতি সত্বরে ছুটে যাও সকল দেবগণের মাঝারে, সকলকে নিমন্ত্রণ করে নিয়ে আসবে আমার এই কৈলাসে।
হ্যাঁ।
আরে তুমি ছুটে যাবে প্রেমের বাজারে। প্রেমের বাজারে কেন যাবে জানে ভাগ্নে?
কেন মামা?
আরে শঙ্খ সিঁদুর না হলে বিয়ে হবে কি করে?
নারায়ণ নারায়ণ, একই মামা, একই দেবতাদের লীলা। দেবতারা যদি এক এক করে তিনটি চারটা বিয়ে করতে পারে, তাহলে মর্তে মানবরা কি করবে মামা?
তবে শোনো নারদ, আর বিলম্ব নয়, তুমি ছুটে যাও। কিন্তু একটি কথাও, সকল দেবগণকে নিমন্ত্রণ দেবে, কিন্তু তোমার ওই মুখরিকা মামিমা চণ্ডিকা যেন জানতে না পারে।
কি মামা? হ্যাঁ। মাথা খারাপ, মামিমাকে যদি আমি জানাই তো বিয়ে হবে না, আবার বিয়ের ভোজ খেতে পাবো না।
তবে তবে আর বিলম্ব নয় ভাগ্নে, যাও ছুটে, তুমি আমার কর্ম করো।
ঠিক আছে মামা।
অপেক্ষায় রইলাম, দেখি কতক্ষণে আসে আমার এই কৈলাসে সকল দেবগণ।
ওই আমি সবাইকে গিয়ে বলে দেব।
কি? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাইকে বলে দেবে মানে?
তো সকলকে আমন্ত্রণ জানাতে হবে না?
আরে তোমার মামিমাকে না তো।
না, মামিমাকে বলবো না তো।
হ্যাঁ ওটাই।
এই কলি যুগে তারে তারে সবাইকে গিয়ে বলে দেব গো।
কি?
আমি মামিকেও গিয়ে বলে দেব।
আরে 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 আরে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করছো নারদ?
কি মামা? কি
মামিমাকে বলে দেবে তুমি আমার ভাণ্ড ফাটাবে নাকি?
মামা গো, আমি 33 কোটি দেবদেবতাকে আমন্ত্রণ করব, মামিমাকে যদি না জানাই তো মামিমা যে আমার ভীষণ উপরে, আমার উপরে ভীষণ রাগ করবে মামা।
হ্যাঁ
তো মামিমাকে কি জানাবো জানেন?
কোথায় না কি ভাগ্নে?
এই সুধা মাখা এই কৃষ্ণ নাম মামিকেও গিয়ে বলে দেব গো। সুধা মাখা এই কৃষ্ণ নাম মামিকেও গিয়ে বলে দেব গো। হরি বল হরি বল হরি বল হরি বল।
এসো এসো দক্ষিণে।
আসি ভাগ্নে, অপেক্ষায় রইলাম।
আসি মামা। নারায়ণ নারায়ণ। এই তো ঝগড়া বাঁধানো আমি বুদ্ধি পেয়ে গেছি। এবার আমি 33 কোটি দেবদেবতার নিকটে যাব, নিকটে গিয়ে আমন্ত্রণ জানাবো। কিন্তু সর্বপ্রথমে যাব আমি মামিমার নিকটে। মামিমাকে যদি মামার কুকর্মের কথাগুলো যদি না বলি তাহলে ঝগড়া বাঁধবে না, ঝগড়া না বাঁধলে আমি আনন্দ পাবো না। যাক, আমি 33 কোটি দেবদেবকে আমন্ত্রণ করে আমি যাব ওই মামিমার নিকটে। हो मैं तो रसनी लगा ले राधा नाम की, मैं तो रसनी लगा ले राधा नाम की, मैं तो रसनी लगा ले राधा नाम की, मैं तो रसनी लगा ले राधा नाम की। मेरा आगे भी राधा मेरा पीछे भी राधा, आगे भी राधा मेरा पीछे भी राधा। मैं तो मुरली बजा ले राधा नाम की, मैं तो मुरली बजा ले राधा नाम की, मैं तो मुरली बजा ले राधा नाम की, मुरली बजा ले राधा नाम की, मैं तो काजल लगा ले राधा नाम की, मैं तो काजल लगा ले राधा नाम।
ওই আমি শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো। আত্মা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো। আমি আত্মা শক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো। আর অসুর নাশিনী সিংহ বাহিনী, অসুর নাশিনী সিংহ বাহিনী, মহারূপে মহামায়া গো, আদ্যাশক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো। ওই আমি আদ্যাশক্তি মহামায়া, আমি দেবী দুর্গা গো। সে কি, আজ দেখতে দেখতে অতি বিলম্ব হয়ে গেল। না জানি মহেশ্বর এসে বলবে, গৌরী, ও গৌরী, কোথায় রয়েছে মোর সিদ্ধির নাড়ু? এই মুহূর্তে অবিলম্বে আমি স্বামীর জন্য ভাঙের নাড়ু ও সিদ্ধির নাড়ু তৈরি করি না কেন?
মামিমা, ও মামিমা, মামিমা, ও মামিমা, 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 ওহ মামিমা, ওহ মামিমা, আর দুমুঠো চাল ফেলে দাও হাঁড়িতে, তোমার সতীনি আসছে ঘরেতে। ও মামি গো, তোমার সতীনি আসছে ঘরেতে। বলি ও মামিমা, মামিমা, ও মামিমা, ও মামিমা, আর দুমুঠো চাল ফেলে দাও হাঁড়িতে, তোমার সতীনি আসছে ঘরেতে। ও মামি গো, তোমার সতীনি আসছে ঘরেতে। ও মামিমা, আছো নাকি বাড়িতে? আরে ও মামিমা, ও মামিমা, আর দুমুঠো চাল ফেলে দাও হাঁড়িতে, তোমার সতীনি আসছে ঘরেতে। ও মামি গো, তোমার সতীনি আসছে ঘরেতে। ও মামি গো, তোমার সতীনি আসছে ঘরেতে। ও মামি গো, তোমার সতীনি আসছে ঘরেতে। মামিমা, ও মামিমা।
সে কি, এ তো ভাগ্নে নারদ মুনিবরের কণ্ঠস্বর। তবে অবিলম্বে যে আমি আমার কুটির ব্রাহ্মণ খুলে ফেলি।
নারায়ণ নারায়ণ।
আমি বলি শুনো নারদ আমার বচন, হেতাতে আসেছে তুমি কিসেরই কারণ?
সত্য মামি। মামি, মামি গো, শুনো শোনো মামি, আমারই বচন, অতি শীঘ্রই ছুটে তোলো তুমি কৈলাস ভুবন।
নারদ, আর দিন আসো নারদ, তুমি বসো আসন পেতে।
হ্যাঁ।
আজ কেন দেখি তোমায় চরের অভিমতে?
নারায়ণ নারায়ণ।
চুরি যদি করে থাকো বলো নারদ ঋষি, দুঃখ গুচাইব তোমার ফোটাইব আসি।
হ্যাঁ। নারায়ণ নারায়ণ। ওগো মামি, কোথা হতে এসেছে মানব নটনী, তা দেখে পাগল হলো দেব পানি।
নারদ, এ কি বলছো তুমি?
হ্যাঁ মামি। হুম,
কোথা হতে আসিয়াছে অপরূপ নটিনী, তাকে দেখে পাগল হয়েছে দেবসেনা পানি।
হ্যাঁ সত্য মামি।
না, এ আমি বিশ্বাস করি না নারদ।
আবার কি বলেছে জানেন মামি?
কি বলেছে?
ও মামি ছাড়িয়ে যাবে গো
কি কি
তোমার ভোলা মহেশ্বর, নটনীকে নয়ে মামা হবে দেশন্ত, মামি ছাড়িয়ে যাবে গো, মামি ছাড়িয়ে যাবে গো। ছাড়িয়ে যাবে গো তোমার ভোলা মহেশ্বর, নটনীকে নয়ে মামা হবে দেশন্ত, মামি ছাড়িয়ে যাবে গো, মামি ছাড়িয়ে যাবে গো। হরি বল, হরি বল। হ্যাঁ মামি, মামা বলেছে তোমাকে ছেড়ে দিবে।
মহেশ্বর এই কথা বলেছে?
হ্যাঁ।
না নারদ, এই কথা আমার বিশ্বাস হয় না।
আর কি বলেছেন জানেন মামি?
আর কি বলেছে?
ওরে গঙ্গা ছাড়বে, দুর্গা ছাড়বে, আরো ছাড়বে কালী, এই কথা বলিল মামি দেব শূলপাণি। আরে গঙ্গা ছাড়বে, দুর্গা ছাড়বে, আরো ছাড়বে কালী, এই কথা বলিল মামি দেব শূলপাণি, মামি ছাড়িয়ে যাবে গো, মামি ছাড়িয়ে যাবে গো। হ্যাঁ মামি,
এই কথা আমার বিশ্বাস হয় না নারদ।
কোথা হতে আসিল মানব নটনী, তা দেখে পাগল হলো দেব শূলপাণি।
না, এ হতে পারে না।
কোথা হতে আসিল মানব নটনী, তা দেখে পাগল হলো দেব শূলপাণি। মামি ছাড়িয়ে যাবে গো, মামি ছাড়িয়ে যাবে গো, মামি মামি ছাড়িয়ে যাবে গো।
নারদ,
কোথা থেকে এসেছে মাধব নটনী, তা দেখে একবারে মামা তাতই তাতই করে নৃত্য শুরু করেছে কৈলাস ধামে মামি।
এই কথা যদি মিথ্যে হয়, তবে যা শাস্তি দেব সেই শাস্তি তোমায় মাথা পেতে গ্রহণ করতে হবে নারদ।
হ্যাঁ, বেশ তাই হবে মামি।
তুমি দেখাতে পারবে?
ওরে দেখাতে যে পারিব, দেখাতে যে পারিব, মামার পাশে ওই নটনী দেখাতে যে পারিব।
হ্যাঁ, না,
মামি, ওই নটনীকে যদি আমি না দেখাতে পারি, আপনি যা শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব মামি।
হ্যাঁ, তবে আর বিলম্ব নয় নারদ। কোথায় মোর সিংহরথ?
কিন্তু মামি,
কোথায় জয়া বিজয়া?
মামি,
সাজিয়ে দাও আমার সিংহরথ।
মামি,
এই মুহূর্তে রুদ্রামূর্তি ধারণ করেছে যাব কৈলাসপুরীতে।
ও মামি, মামি,
দেখবো মহেশ্বর আজ কি করে পুনর্বার বিবাহ করে অপরূপ নটিনীকে।
ও মামি, এই কথা যে আমি বলেছি মামাকে কিন্তু দোহাই মামি বলবেন না।
বলবো না, ওরে আমি বলি না রো তোরে, চলো ভাগ্নি আগু বেড়ে।
কি? নারায়ণ নারায়ণ
আমি বলি ভাগ্নে তোরে, চলো রে আগু বেড়ে।
নারায়ণ নারায়ণ। এই তো মামিমাকে আমি জানিয়েছি, এবার আমি যাব 33 কোটি দেব দেবতার নিকটে। মধুমাখা।